এই মাশাআল্লাহ একটা বড় মাছ, বড় মাছ, বড় মাছ, আস্তে আনেন, আস্তে আনেন, সাবধানে সাবধানে, বড় মাছ, বড় মাছ। এই যে দেখেন, এই যে বোকা বোকা, এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা, এটা এটা কিন্তু ট্যাংরা।
সরপুটি সরপুটি। এই আবার আবার পুটি ট্যাংরা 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 পুটি।
ইয়া দেখেন কত বড় পুঁটি, দেখেন কিং সাইজের পুঁটি। দাদা এটা কত নাম্বার বড়শি লাগিয়েছেন?
এটা সিরান আট নাম্বার বসি।
দাদা বললো এটা সিরিয়ান আট নাম্বার বড়শি। এই যে দেখেন আরেকটা বড় মাছ, আস্তে দাদা আস্তে। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আজকে আমরা এই জায়গাটায় বসে মাছ ধরবো, খুবই সুন্দর একটি জায়গা। দেখেন এখানে দুটো নৌকা রাখা আছে, একটা নৌকাকে সরিয়ে দিব আর একটা নৌকায় বসে কিন্তু আমরা মাছ ধরবো। তো প্রথমে আমি নৌকাটাকে সরিয়ে দিলাম এবং জায়গাটাকে খালি করলাম। এখানে কিন্তু আমাদের চার করা আছে, সবসময় এখানে আমরা মাছ ধরি। আজ আমাদের মুসলিউদ্দিন ভাই কিন্তু চলে আসছে, আমাদের প্রিয় একজন শিকারী, অভিজ্ঞ একজন শিকারী। সে একটি হাত ছিপ দিয়ে মাছ ধরবে। দেখেন তার ছিপটি হচ্ছে একটা ফাইবার ছিপ, এটা দিয়ে কিন্তু সে সবসময় ছোট মাছ ধরে থাকে। তো দর্শক, আজকে মার্চের তিন তারিখ দু হাজার পঁচিশ, আজকে রমজান মাসের দুই তারিখ, দ্বিতীয় রমজান চলতেছে। তো রোজা রেখে আমরা একটু বিকেলে সময় কাটানোর জন্য আসছি, মাছও ধরবো, সময়ও কাটবে। তবে খুশির বিষয় হচ্ছে নদীতে মাছের বেশ উপস্থিতি দেখতে পাচ্ছি। আজকে কিন্তু অনেক বড় জোয়ার, নদীতে প্রায় দুই হাতের মতো পানি বেড়ে গেছে, ফুলে ফেঁপে আছে পানি আর প্রচুর মাছ ওয়াশ করতেছে। তো প্রস্তুতি সেরে নিচ্ছে, তার ছিপটাকে ঠিকঠাক করে নিচ্ছে। এটা হচ্ছে আড়িয়াল খাঁ নদ, নরসিংদী জেলার বেলাবো উপজেলার। দেখেন হালকা একটু ফিট ছিটিয়ে দিচ্ছে, চার চার হিসেবে হালকা একটু ব্রয়লার মুরগির ফিট ছিটিয়ে দিচ্ছে আমাদের মুসলিউদ্দিন ভাই। আজকে টুপ হিসেবে ব্যবহার করবে হচ্ছে পাউরুটি এবং পিঁপড়ার ডিম একসাথে মিক্স করা। তো দর্শক, আমরা আমাদের প্রথম টুপটি এখনই ফেলবো আর আপনারাও পুরো ভিডিওটি দেখতে থাকুন। ইনশাল্লাহ আশা করি আজকে খুব সুন্দর একটি মাছ ধরা হবে, তাই আপনারা সবাই পুরো ভিডিওটি দেখতে থাকুন। এই যে দেখেন, ইয়া দেখেন কত বড় পুঁটি, দেখেন কিং সাইজের পুঁটি, ওরে বাবা! দেখেন এমন পুঁটি দেখলে প্রাণ জুড়িয়ে যায়, চোখের শান্তি। দর্শক দেখেন কিসের রুই আর কিসের কাতল, ধরবো তো শুধু জাত পুঁটি। মুসলিউদ্দিন বাইরে যে ছিপটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু একটা ফাইবার ছিপ। এটা এই মাশাআল্লাহ একটা বড় মাছ, বড় মাছ, বড় মাছ, আস্তে আনেন, আস্তে আনেন, সাবধানে সাবধানে, বড় মাছ, বড় মাছ। এই যে দেখেন, এই যে বোকা বোকা, দেখেন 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 কত বড় সাইজের একটা সরপুটি, বিশাল সাইজের সরপুটি, একদম আমাদের দেশি সরপুটি।
সরপুটি সরপুটি সরপুটি।
যে টান দিছিল আমি তো ভাবছিলাম একদম বড়শি ভেঙে বুঝি চলে যাবে। কি দাদা এবার খুশি তো?
খুশি খুশি।
দাদা কিন্তু এবার খুশি, দাদা একটা সরপুটি ধরে ফেললো।
আমাদের শুরুটা বেশ ভালো হয়েছে। আমরা দুটো ট্যাংরা ধরেছি, একটি জাতপুটি ধরেছি, একটি সরপুটি ধরেছি মাত্র এই পাঁচ সাত মিনিটের মধ্যেই। তো আশা করা যাচ্ছে আরও মাছ হবে, আপনারা দেখতে থাকুন। আমরা তেমন কোনো চার দিনে শুধু ফিট ফেলেছিলাম, আর পাউরুটি আর পিঁপড়ার ডিম দিয়ে কিন্তু আমরা টুপ দিতেছি। দেখেন ভাই টুপ গাঁথাটা দেখেন, ছোটো ছোটো টুপ দিচ্ছে, ছোটো ছোটো টুপ দিচ্ছি যাতে এখানে ছোটো মাছ যাতে ধরতে পারে। এই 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 যে দেখেন আর একটা, হ্যাঁ দেখেন লেজের মধ্যে লাগছে, দেখেন কই লাগছে, দেখেন আসলে রিজিকের মালিক, দেখেন রিজিকের মাছ কিভাবে আসে। এই দেখেন মাছ কই লাগছে বসি, দেখেন। আজকে নদীর পরিবেশটা অনেক সুন্দর। নদীতে যে মাছ আছে এরকম একটা লক্ষণ কিন্তু আমরা দেখতে পাচ্ছি, বোঝা যাচ্ছে। মাছ ওয়াশ করতেছে, মাছ টুপকাচ্ছে, চারে মাছ আছে। বেশ ভালো একটা সময় কিন্তু কাটতেছে আমাদের এই মুহূর্তে মাছ ধরতে।
এই এই যে এই যে
এই যে দেখেন কিং সাইজের পুঁটি, ওরে কি পুঁটি রে, মন জুড়িয়ে যায়।
আরে এটা এটা কই বাজছে যে
এটা গা দেখেন, দেখেন এটা কই বাজছে, আসলে রিজিকে থাকলে এরকমই। দেখেন ঘাড়ে বাজছে, ঘাড়ে। একটা পুঁটি ধরলাম লেজে বড়ি বিজছে, আর একটা ধরলাম ঘাড়ের মধ্যে। চিন্তা করেন মাছ রিজিকে থাকলে কত ভাবে আসে।
এই যে আরেকটা আরেকটা আবার আবার আবার
দেখেন এটাও বেশ বড় সাইজের জাত পুঁটি, টুপ দিলেই মাছ হচ্ছে আজকে। টুপ দর্শক চিন্তা করেন, টুপ দিলেই মাছ। এই মুহূর্তে মাছ ধরাটা যে কত ভালো লাগতেছে, যারা শিখে আছেন মাছ ধরেন তারা বুঝবেন এখন আমাদের অনুভূতিটা যে কত ভালো লাগতেছে। ট্যাংরা হচ্ছে, সরপুটি হচ্ছে, জাতপুটি হচ্ছে। এই জায়গাটি হচ্ছে নরসিংদী জেলার বেলাবো উপজেলার নতুন বাজার পয়েন্ট। নতুন বাজারের যে নতুন বাজার রয়েছে, বাজারের পাশে কিন্তু নদীর পাড়ে আছে আমরা। ভিডিওতে যারা লাইক দিনই এখন একটি লাইক দিয়ে দেন, আর যারা আমাদের নতুন দর্শক আছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।
এই যে আবার
এই যে আরেকটা, এই যে ওরে বাবা সেই সাইজের পুঁটি দেখেন, ওরে কি পুঁটি রে, আজকে দারুণ সাইজের পুঁটি হচ্ছে। এই যে দেখেন পাকা পাকা পুঁটি। দাদা পুঁটি আরো হবে?
হ্যাঁ আরো হবে।
দাদা এটা কত নাম্বার বড়শি লাগিয়েছেন?
এটা সিরান আট নাম্বার বসি।
দাদা বললো এটা সিরিয়ান আট নাম্বার বড়শি। তো আপনারা জেনে রাখেন কোন বড়শি দিয়ে পুঁটি ধরতে হয়।
এই যে আবার আবার ট্যাংরা ট্যাংরা ট্যাংরা।
এই যে দেখেন, এই যে দেখেন আরেকটা, এটা এটা কিন্তু ট্যাংরা। ওরে তিন নাম্বার ট্যাংরা ধরলাম আজকে, ভালোই ট্যাংরা হচ্ছে, ট্যাংরা মাছ হচ্ছে।
এই
দেখেন দাদা কাটা মিলিয়ে দিব। দর্শক মাছ ঠুকুর দিলে দেখেন ফাতনা কিরকম করে, সেটা আপনাদেরকে দেখাই। যে দেখেন, দেখেন ঠুকুর দিতেছে। এই এই যে দেখেন, আর উফ গেল গা গেল গা। এটাও বেশ ভালো সাইজের একটা পুঁটি মাছ, মাছটা ছুটে গেল। তো দু একটা মাছ ছুটে, এটা স্বাভাবিক।
তবে আজকে প্রতি টুপে টুপে মাছ হচ্ছে। আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্টে জানাবেন। মুসলিউদ্দিন ভাইয়ের মাছ ধরা কেমন লাগতেছে অবশ্যই জানাবেন। এটা হচ্ছে আড়িয়াল খান নদ, আড়িয়াল খান নদী নয়, এটা হচ্ছে আড়িয়াল খান নদ। আপনারা অনেকেই জানেন আড়িয়াল খান নদ নরসিংদী জেলার, এটা বেলাব উপজেলা সংলগ্ন নতুন বাজারের পাশে আমরা বসে মাছ ধরতেছি। দেখেন আবার অল্প কয়টা ফিট দিবে, আমরা যে চার হিসেবে ব্যবহার করতেছি আপনারা স্বচ্ছকে দেখেন। এই যে দেখেন দাদা, এগুলো কি?
এটা ব্রয়লার ফিট, নারিশ নারিশ ব্রয়লার ফিট।
এই যে দেখেন ব্রয়লার মুরগি ফিট, বাস এইটুকুই কিন্তু যথেষ্ট। এই যে দেখেন আরেকটা বড় মাছ, সাবধানে সাবধানে সাবধানে।
এই যে খোলা খোলা
ওরে মাশাল্লাহ, এই দেখেন আরেকটা বড় মাছ। আস্তে দাদা আস্তে, বেশিটা নেন না, বেশিটা নেন না। এই যায় পড়ছে আরেকটু, আরেকটু, এই যায় পড়ছে। দেখেন আরেকটা সরপুটি, কিং সাইজের সরপুটি। দেখেন দর্শক কি সরপুটি, পাগলা সরপুটি। দাদা তো আজকে হ্যাপি, ট্যাংরা ধরছে, পুটি ধরছে, সাথে সরপুটিও ধরতেছে। দর্শক আমরা কিন্তু একদম লাইভ দেখাচ্ছি, মাছ যে ঠুকর দিচ্ছে আপনাদেরকে দেখাচ্ছি। আমরা সবসময় চেষ্টা করি আপনাদেরকে সত্যিকারের একটা উপভোগ্য একটা মাছ ধরা আপনাদেরকে দেখানোর জন্য। বড়শি নিচে যেতে পারে না, তার আগে মাছ ধরে ফেলে। প্রচুর মাছ আছে চারে। বিশেষ করে এই যে বিকেলবেলা এত সুন্দর একটা নদীর পরিবেশ, এটা কিন্তু খুবই সুন্দর একটা বিষয়। যারা শহরে থাকেন বা দেশের বাইরে থাকেন তারা কিন্তু এই পরিবেশটাকে অনেক বেশি মিস করে। আমরা চেষ্টা করি সবসময় সুন্দর একটা পরিবেশ আপনাদেরকে উপহার দেওয়ার জন্য মাছ ধরার পাশাপাশি। আবারও পুটি, আবারও পুটি, দেখেন কত সুন্দর জাত পুটি, কিং সাইজের পুটি।
পটি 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 পটি।
প্রতিটি পুটি কিন্তু একদম কিং সাইজের। মাশাআল্লাহ, আমরা আজকে খুব চমৎকার মাছ ধরতেছি, ভালো সাইজের মাছগুলো। এই সময় কিন্তু নদীর মাছগুলো খেতে খুবই সুস্বাদু হয়, কারণ যেহেতু পানি একদম পরিষ্কার। আর আপনারা জানেন পরিষ্কার পানির মাছ কিন্তু খেতে খুবই সুস্বাদু। এই মাছগুলি দেখতে যেমন কালার, চকচকা কালার, তেমনি খেতেও সুস্বাদু। মাছ ধরার মৌসুমটা কিন্তু আস্তে আস্তে শুরু হচ্ছে। এই যে আরেকটা মাছ, এটা কি মাছ? ও কি পুটি রে! দেখেন দর্শক, একদম কিং সাইজের পুটি। সত্যি অবাক লাগতেছে আজকে এত সুন্দর সুন্দর পুটি ধরছে। আমাদের মুসলিউদ্দিন ভাই কিন্তু একজন অভিজ্ঞ শিকারী, তার একটা ছিপ বড়শির দোকান রয়েছে আমাদের নরসিংদী, তার অনেক বেশ সুনাম রয়েছে। বেলাবো, মনোহরদী এই দুই উপজেলার যত লোকজন আছে ওনার কাছ থেকে কিন্তু সবসময় বড়শি সেট আপ সব কিছু নিয়ে থাকে। তো একদিন ওনার দোকানটা আপনাদেরকে দেখাবো। আমরা ছোট মাছগুলো সব নৌকায় রাখতেছি, যে দেখেন পুঁটিগুলো দৌড়াচ্ছে, আর সরপুঁটিগুলো কিন্তু আমরা নেটের মধ্যে রাখছি। একটা পুঁটি নৌকা থেকে ফাল দিয়ে চলে গেল। পানির পরিমাণটা একটু বেশি তো এই জন্য লাভ দিছে। আচ্ছা যাই হোক, ওটার ভাগ্যটা ভালো ছিল এই জন্য বেঁচে গেছে। না মাছটা তো মনে মনে ভাববে যে কোন রকমে প্রাণটা বাঁচাইলাম আর কি। ওরে ট্যাংরা, এই যে ট্যাংরা, আবারও ট্যাংরা।
এই টেংরা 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 টেংরা।
দেখেন ট্যাংরা হচ্ছে আজকে বেশ কয়েকটা ট্যাংরা আমরা ধরেছি।
জোয়ারে আজকে প্রচুর পানি উঠছে, দেখেন ফসলি জমিতে ধান খেতে কিন্তু পানি লেগে গেছে, এত বড় জোয়ার হয়েছে আজকে। এই যে দেখেন আর একটা পুঁটি, প্রত্যেকটা পুঁটি কিন্তু ভালো সাইজে একদম।
এই আবার
দেখেন দেশি, আমাদের যে দেশি জাত পুঁটি, এই যে দেখেন প্রত্যেকটা পুঁটি কিন্তু বেশ ভালো সাইজের।
এই যে ট্যাংরা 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 ট্যাংরা।
এই যে আরেকটা, এই যে আরেকটা, ওরে ট্যাংরা ট্যাংরা, এই যে দেখেন আজকে প্রচুর ট্যাংরা ধরেছি, আজকে বেশ ট্যাংরা ধরেছি আমরা। আর নদীতে ট্যাংরা মাছ ধরা এটা কিন্তু আমরা ভালো একটা লক্ষণ হিসেবে ধরি মাছ ধরার জন্য। ট্যাংরাগুলো তেমন বেশি বড় না হলেও মিডিয়াম সাইজের চলে আর কি, খুব ভালো সাইজের সুন্দর সুন্দর ট্যাংরা, কালো যে ট্যাংরাগুলো আছে। আজকের মতো শেষ। আমরা দেখেন কতগুলি মাছ পেলাম। মুখটা খুলেন, মুখটা খুলেন, দেখেন আমরা কিন্তু মাত্র গড়ে এক ঘন্টার মতো মাছ ধরেছি। যে দেখেন, দেখেন বড় বড় সরপুটি, ট্যাংরা পুঁটি সবকিছু ধরেছি। দর্শক আজকে বিদায় নিচ্ছি, দেখা হবে অন্য আরেকটি ভিডিওতে। সে পর্যন্ত আপনারা সুস্থ থাকুন, ভালো থাকুন, আল্লাহ হাফেজ।